আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যদি Quran মতে আল্লাহ সকল মানব কল্যাণী ব্যবসাকে হালাল করে থাকেন, তাহলে ধর্মব্যবসা কেন হারাম হবে জানতে চাই। প্রত্যেকটি মানুষ যে যে ধর্মে রয়েছে সে সেই ধর্মকে শ্রেষ্ঠ বলে। মুসলমান সুন্নি সমাজ বলে তাদেরটা শ্রেষ্ঠ, মুসলমান সালাফিরা বলে তাদেরটা শ্রেষ্ঠ, মুসলমান শিয়ারা বলে তাদেরটা শ্রেষ্ঠ। মূলত আমি রবের শান্তির রাজ্যে একজন মুসলিম, আমি দিন ইসলাম মেনে চলি, আর দিন ইসলামই হচ্ছে শ্রেষ্ঠ, মহান এবং পবিত্র। যখন আপনি দিন ইসলাম মানবেন তখন দিন ইসলাম আপনাকে ভিক্ষুক বানাবে না, কিন্তু ধর্ম আপনাকে ভিক্ষুক বানাবে। দিন ইসলাম কাউকে ভিক্ষুক বানাতে আসেনি, আর ভিক্ষুকদেরকে কেউ ভালো চোখে দেখে না। তো ভিক্ষাবৃত্তি ইসলাম কখনো অ্যালাউ করে না। অথচ মুসলমান শিয়া সুন্নি সালাফিদেরকে আমরা দেখতে পাই জীবনের শুরুতেই তারা ধর্মশালাতে যেয়ে, ধর্মের খোয়াড়ে যেয়ে ভিক্ষা করা শেখে। অন্যান্য ধর্মের লোকদের আমরা যদি দেখি, তারা ভিক্ষাবৃত্তি করে না বললেই চলে। তাদের উপাসনালয় বানাতে কেউ কখনো দেখবেন না যে হাত পাচ্ছে। তাদের ধর্মশালায় চালানোর জন্য কারোর কাছে খয়রাত চাচ্ছে, এটা দেখতে পাবেন না। ধর্মশালা খ্রিস্টানদেরও রয়েছে, হিন্দুদেরও রয়েছে, ইহুদিদেরও রয়েছে, জারেতুস্তিদেরও রয়েছে। কিন্তু দিন ইসলামের নাম দিয়ে পাকিস্তান, ভারত, বাংলাদেশ এই সব দেশে রয়েছে কতিপয় ধর্ম ব্যবসায়ী। এরা দিন ইসলামকে ধর্ম মনে করে এবং রাস্তায় রাস্তায় হাত পেতে বেড়াচ্ছে। দিন ইসলামকে কলুষিত করে চলেছে, অথচ তারা জানে না দিন ইসলাম কখনো ধর্ম হতে পারে না। দিন ইসলাম ব্যবসার কথা বলে, কিন্তু দিন ইসলাম ধর্ম ব্যবসার বিরুদ্ধে সবসময় অবস্থান গ্রহণ করে চলে। এটি আমরা 2 নম্বর সূরা আল বাকারার 275 থেকে 279 আয়াতগুলি যখন আমরা দেখি, তখন আমরা বুঝতে পারি ইসলাম ব্যবসাকে হালাল বলেছে, আর ইসলাম রিবাখোর যারা রয়েছে তাদেরকে বলে দিয়েছে যে তারা হারাম কাজে ব্যস্ত রয়েছে। তো মোল্লারা রবের দেওয়া বিধিবিধান মতে ব্যবসা বাণিজ্য পরিত্যাজ্য করে ধর্ম ব্যবসাকে হালাল করেছে। আল্লাহ তাআলার রাসূলের অনুসরণ করতে হবে। 4 নম্বর সূরা নিসায়ের 80 নম্বর আয়াত মতে মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আল্লাহ তাআলার রাসূলকে মানলো সেই আল্লাহকে মানলো। তো আল্লাহ তাআলার রাসূল কখনো ধর্ম ব্যবসা করেননি। বিধান প্রণেতা একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো নবী, রাসূল এবং মানুষের বানানো পীর, বুজুর্গ, আকাবির, আসলাফ এরা কেউ বিধান দেওয়ার ক্ষমতা রাখে না। 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি বিধান চলবে আল্লাহ তাআলার। প্রত্যেকটি নবী এবং রাসূল চলমান যুগে যারা আয়াত প্রচারের কারণে প্রশংসিত, মুহাম্মদ উপাধি ধারণ করে রবের বার্তাবাহক রাসূল এবং রবের খবরদাতা নবী হয়েছেন, নিজের পক্ষ থেকে কোনো কিছু বলতে পারবেন না, 10 জনকে জান্নাতের সুসংবাদ দিতে পারবেন না। এটি 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত বলে। তাদের সকলের আমল হচ্ছে Quran কে অনুসরণ করা। তারা কখনো পথভ্রষ্ট ধর্ম ব্যবসায়ীদের যে টুলি রয়েছে, যে দল রয়েছে, যে গ্রুপ রয়েছে, তাদেরকে বৈধ বলতেই পারে না। আমরা যদি Quran এর 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াত পড়ি, তখন আমরা জানতে পারি ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran সম্মানিত রাসূলের মুখের বাণী। আর 43 নম্বর আয়াতে বলা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। 2 নম্বর সূরা আল বাকারার 174 175 আয়াত দুটি যখন আমরা দেখি, তখন আমরা দেখতে পাই যারা রব্বানি সিস্টেমকে মানুষের সামনে তুলে ধরে টাকা পয়সা নেয়, তারা মূলত নিজেদের পেটে আগুন ভরে। আর 9 নম্বর সূরা তওবার 9 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি তারা আল্লাহ তাআলার আয়াত সমূহ সামান্য কিছুর বিনিময়ে হাত বদল করে।
এবং এইভাবে তারা মানুষকে রবের Quran এর পথ থেকে বিমুখ করে রাখে। তাই তাদের কাজকর্ম বড়ই নিকৃষ্ট। আর 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎপথ প্রাপ্ত। তো সৎ পথে যারা থাকে তারা কখনো ধর্মজীবী করে খায় না, তারা ধর্ম ব্যবসাকে কখনো হালাল বলতেই পারে না। এখন আপনাকে আমাকে জানতে হবে যে এই ধর্মজীবীরা যারা রব্বানি আহসানাল হাদিস মানে না, তারা কি বলে? তাদের যে সিয়াসিত্তা এবং কুতুবে আরবা রয়েছে, তাদের এই হাদিস অস্বীকারীরা তাদের দৃষ্টিতে কাফের, এবং এ ব্যাপারে গোটা বিশ্বের সমগ্র মোল্লাদের ফতোয়া এবং এজমা রয়েছে। কিন্তু Quran এর ঘোষণা কি? যারা আহসান আল হাদিস অমান্য করে লাহওয়াল হাদিস মেনে চলেছে তারা সবাই আগুনের বাসিন্দা। কারণ এরা 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত মানে না, 31 নম্বর সূরা লোকমানের 6 নম্বর আয়াত মানে না, 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতের দৃষ্টিতে এরা সবাই বিশেষ বার্তাবাহক রাসূলের পক্ষ থেকে নালিশ খেয়ে বসে আছে। আর 7 নম্বর সূরা আল আরাফের প্রথম 3টি আয়াতের বিরুদ্ধে এরা কাজ করে চলেছে। তাই আসুন এদেরকে বয়কট করে রব্বানি নিজামকে নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করি।